Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আমাদের আজকে চ্যাপ্টার ইলেভেনের Type six হবে, সময় এবং কার্য, ঠিক আছে, Type six। তো আজকের প্রথম কোশ্চেন দেখো, বলছে এ যে সংখ্যক দিনে একটি কাজ শেষ করে তা বি যে সংখ্যক দিনে কাজটি শেষ করে তার দ্বিগুণ। মানে বি যে সংখ্যক দিনে কাজ করবে, জয় দিনে কাজ করবে, এ তার থেকে বেশি দিন লাগাবে আর কি, ঠিক আছে। এবং সি যে সংখ্যক দিনে কাজটি শেষ করে বি তা বি যে সংখ্যক দিনে কাজটি শেষ করে তার অর্ধেক। এ একাই কাজটি বারো দিনে শেষ করতে পারে। যদি বি প্রথম দিন কাজ করে, এ দ্বিতীয় দিনে কাজ করে, সি তৃতীয় দিনে কাজ করে, এরপর চতুর্থ দিনে আবার বি কাজ করে, এইভাবে ক্রমানুসারে কাজ চলতে থাকে, তবে মোট কত দিনে কাজটি সম্পূর্ণ হবে? আচ্ছা দেখো, এখানে একটা জিনিস বলে দিয়েছে যে এ একা বারো দিনে কাজ করে, তো আমি লিখে দিলাম এখানে এ বারো দিনে কাজ করে। এবারে প্রথমে একটা যে কথা বলেছে যে এ যে সংখ্যক দিনে কাজ করে বি যে সংখ্যক দিনে কাজ করে তার দ্বিগুণ। তার মানে বি যে সংখ্যক দিনে কাজ করবে এ তার দ্বিগুণ দিনে কাজ করবে। তার মানে অবশ্যই এখান থেকে আমরা বুঝতে পারছি যে বি ছয় দিনে কাজ করছে। দেখো ছয়টাই তো মানে বারোটা ছয়ের দ্বিগুণ হয়ে যাচ্ছে, যে বি যত দিনে কাজ করছে এ তার থেকে দ্বিগুণ দিনে কাজ করছে, এটা আমরা পেয়ে গেলাম। এবার বলছে যে সি যে সংখ্যক দিনে কাজ করবে বি যে সংখ্যক দিনে কাজটি শেষ করে তার অর্ধেক। তার মানে বি সি যত দিনে কাজ করবে সেটা হবে বি এর অর্ধেক, অর্থাৎ তিন দিনে। আশা করি বুঝতে পেরেছো। এখানে জিনিসটা কি বলেছিল যে এ যতদিনে কাজ করবে বি যতদিনে কাজ করবে তার দ্বিগুণ, ঠিক আছে, মানে বি এর দ্বিগুণ হচ্ছে এ আর সি এর দ্বিগুণ হচ্ছে বি, এটা হচ্ছে মেন কথা এখানে। তো এখানে এবার আমরা যদি এর লসাগু বের করি তো লসাগু হবে বারো, এদের ক্ষমতা বা দক্ষতা যদি বের করি তো এটা হবে এক, বারোকে ছয় দিয়ে ভাগ করলে দুই, আর এটা হবে চার। তাহলে আমরা ক্ষমতা বা দক্ষতা পেয়ে গেছি, ঠিক আছে। এবার কি বলছে দেখো, যদি বি প্রথম দিনে কাজ করে, তো প্রথম দিনে বি আসলো, বি এর ক্ষমতা হচ্ছে দুই, ও দুইটা কাজ করে নিল। তারপরের দিন এ আসবে, এ এসে আবার ওর ক্ষমতা হচ্ছে এক, একটা কাজ করলো। তারপরের দিনে সি এসে ওর ক্ষমতা যেহেতু চার, তো তারপরের দিন সি এসে চারটা কাজ করলো, ওকে। তারপরে আবার বলছে বি আসবে চতুর্থ দিন দিনে, তো বি এসে আবার দুটো কাজ করবে, সি আবার আসবে, তো না এ আসবে, এ এসে একটা কাজ করবে, তারপরে সি আবার আসবে। আচ্ছা মোট কাজ কটা? মোট কাজ হচ্ছে বারোটা। তো প্রথম দিনে দুটা হলো, তারপরে একটা, তারপরে চারটা, তারপরে দুটা, তারপরে একটা, তার মানে দুই তিন চারে সাত, দুইয়ে নয় দশ, তার মানে দশটা কাজ হয়ে গেছে, বাকি তাহলে আর দুটা কাজ আছে। এবার আসবে কে এখানে? এখানে আসবে সি, তাই তো? সি এসে দেখছে যে মাত্র দুটা কাজ বাকি আছে, কিন্তু ও তো করতে পারে চারটা কাজ, তার মানে পুরো দিনে ও চারটা কাজ করবে, তো ওর দুটা কাজ করতে ওর অর্ধেক দিন লাগবে, তার মানে এখানে পয়েন্ট ফাইভ ডেজ লাগলো, ঠিক আছে? তাহলে টোটাল দিন কত হলো? এটা দিন, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ, আর এখানে পয়েন্ট ফাইভ মানে অর্ধেক দিন, তাহলে সাড়ে পাঁচ দিন লাগলো, ঠিক আছে? তো অপশন ডি হচ্ছে অ্যান্সার। ওকে, অমিত বিনীতের তুলনায় তিন গুণ দক্ষ। অমিত বিনীতের চেয়ে বত্রিশ দিন কম সময়ে কাজ সম্পূর্ণ করতে পারে। যদি দুজন একত্রে কাজ করে তাহলে কাজটি শেষ করতে কতদিন লাগবে? আচ্ছা, এখানে বলা হচ্ছে যে অমিত বিনীতের তুলনায় তিন গুণ দক্ষ। তো অমিত এখানে লিখলাম আর বিনীত এখানে লিখলাম। অমিত বিনীতের তুলনায় তিন গুণ দক্ষ, তার মানে বিনীতের দক্ষতা যদি এক হয় তো অমিতের দক্ষতা হবে তিন গুণ, তাই তো? আচ্ছা, দক্ষতাটা আমরা কিভাবে পাচ্ছিলাম যখন দিন বলে দিচ্ছিল, কিন্তু এখন তো দিন বলেনি। একটা জিনিস মনে রাখবে, যখন দিন বা দক্ষতা বলবে, অর্থাৎ দিন আর দক্ষতা সবসময় বিপরীত হয়। আচ্ছা, ওদিকে আমি যাচ্ছি না, আগে একটা বেসিকটাকে দেখে নিই, তাহলে বুঝতে পারবে। তো এখানে আমরা দিনের কিন্তু এখানে দিন বসাতাম আর এদের লসাগু বের করতাম। তো দিনের লসাগু বের করি বা দক্ষতার লসাগু একই জিনিস। তো দক্ষতার লসাগু হবে তিন, তিন আর একের লসাগু হচ্ছে তিন, তার মানে তিনকে তিন দিয়ে ভাগ করলে হবে এক, আর তিনকে এক দিয়ে ভাগ করলে হবে তিন। তো আমি এ কথাটাই বলতে চাইছিলাম যে দক্ষতা আর সময় এটা কিন্তু সবসময় বিপরীত হয়, ঠিক আছে? যেমন এখানে তিন আর এক হচ্ছিল, তো এখানে হচ্ছে এক আর তিন, ঠিক আছে? আচ্ছা, তাহলে দিনটা আমরা পেয়ে গেছি, অর্থাৎ এ একদিনে কাজ করতে পারে, বি তিন দিনে কাজ করতে পারে, এ বি মানে অমিত আর বিনীত, ঠিক আছে? তাহলে বি এর থেকে এ কতদিন টাইম কম লাগাচ্ছে, দিন কম লাগাচ্ছে? তো অ্যান্সার হচ্ছে এখানে দুই দিন কম লাগাচ্ছে, কিন্তু অঙ্কতে বলেছে বত্রিশ দিন কম লাগাচ্ছে, তার মানে দুইয়ের মানই হচ্ছে বত্রিশ, ঠিক আছে? তাহলে দুইয়ের মান যদি বত্রিশ হয় তো একের মান অবশ্যই হবে ষোলো, একের মান ষোলো হলে অবশ্যই তিনের মান হবে আটচল্লিশ। তার মানে এখানে আমরা একটা জিনিস পেয়ে গেছি, দেখো এই একদিনে কাজ করলে তো এটা তো অঙ্ক হিসাবে বলেছে এক তিন গুণ যেহেতু দক্ষ, তো আমরা একটা জিনিস পেয়ে গেছি যে এ একদিনে নয়, এ ষোলো দিনে কাজ করে, একের মান যেহেতু ষোলো পেলাম এখান থেকে, আর বি তিন মানে আটচল্লিশ, আটচল্লিশ দিনে কাজ করে। এবার এই যে আগের ফরম্যাটটা পেয়ে গেলাম, এ ষোলো দিনে বি আটচল্লিশ দিনে, তো তাহলে কাজটি শেষ করতে দুজন একত্রে কতদিন লাগবে? তার মানে এদের লসাগু হচ্ছে আটচল্লিশ, এর ক্ষমতা হচ্ছে তিন আর ক্ষমতা এক। ক্ষমতা কিন্তু আগে বলে দিয়েছে, ওটা কিন্তু চেঞ্জ হবে না, যেভাবে অঙ্ক করো, ঠিক আছে, ওটাই হবে, চেঞ্জ হয়ে গেলে অঙ্ক হবে না। তো ক্ষমতা হচ্ছে তাদের তিন আর এক, তো একসঙ্গে তারা একদিনে চারটা কাজ করবে, তিনটা আর একটা চারটা, তার মানে টোটাল কাজ হচ্ছে আটচল্লিশটা। তাহলে আটচল্লিশটা কাজ করতে কদিন লাগবে? চার দিয়ে ভাগ করে দাও, চার বারো আটচল্লিশ। একদিনে যেহেতু চারটা কাজ করছে, তাহলে আটচল্লিশটা কাজ তারা বারো দিনে করবে। অপশন এ হচ্ছে অ্যান্সার। ওকে, এ বি এর চার গুণ দক্ষ এবং উভয় একত্রে চুরাশি বাই পনেরো দিনে একটি কাজ সম্পূর্ণ করতে পারে, একা এ কতদিনে কাজটি করতে পারবে? আচ্ছা, কি বলছে? এ বি এর চার গুণ দক্ষ, ঠিক আছে, তার মানে এ আর এখানে বি লিখলাম, বি যদি একটা কাজ করতে পারে তো এ চারটা কাজ করবে, যেহেতু চার গুণ দক্ষ এ, ঠিক আছে। আচ্ছা, একটা জিনিস আমরা দেখছিলাম এর আগে, দেখলাম যে এটা সবসময় বিপরীত হয়, দিনটা দক্ষতার সঙ্গে সঙ্গে বিপরীত হয়। ওকে, এবারে আমরা তার মানে কি পেলাম, এ একদিনে কাজ করে, বি চার দিনে কাজ করে, ঠিক আছে। এবার উভয় একত্রে কতদিন, উভয় একত্রে কিন্তু চুরাশি বাই পনেরো দিনে কাজ করে, তো উভয় একত্রে কদিনে কাজ, আচ্ছা চুরাশি বাই পনেরো। আচ্ছা, তারা একদিনে কটা কাজ করতে পারে? দক্ষতা হচ্ছে চারটা আর একটা মানে পাঁচটা, তো ওরা একদিনে পাঁচটা কাজ করতে পারে। একদিনে যদি ওরা পাঁচটা কাজ করতে পারে তো চুরাশি বাই পনেরো দিনে কটা কাজ করতে পারবে? চুরাশি বাই পনেরো দিনে তারা কটা কাজ করতে পারবে? আমাদের এটা বের করলে মোট কাজটা বের হবে। তার মানে এটা কত হবে তাহলে পাঁচ, আর এটা চুরাশি বাই পনেরো বাই এক, মানে চুরাশি বাই পনেরো বাই এক, তো নিচে একটা লিখতে যাচ্ছি না, দরকারই নেই, তাহলে আঠাশ। তার মানে টোটাল কাজ হচ্ছে আঠাশটা। যেহেতু ওরা দুজন একত্রে যখন কাজ করছে কাজটা চুরাশি বাই পনেরো দিনে শেষ হয়ে যাচ্ছে, তার মানে অবশ্যই কাজ হচ্ছে আঠাশ, ঠিক আছে। একদিনে যেহেতু তারা পাঁচটা কাজ করতে পারে, তো তো টোটাল কাজ হচ্ছে আঠাশ। তো এবার বলছে এ কতদিনে কাজ করবে, তো আঠাশটা কাজ এ কতদিনে করবে? এ এর ক্ষমতা হচ্ছে চার, তার মানে আটকে আঠাশকে চার দিয়ে ভাগ করে দাও সাত, অপশন বি হচ্ছে অ্যান্সার। ওকে, তারপরে দেখো, শ্যাম দশ দিন একটি কাজের তিনের পাঁচ অংশ সম্পূর্ণ করতে পারে, রাখি শ্যামের তুলনায় দেড় গুণ দক্ষ, বেশি দক্ষ, রাখি একা ওই কাজটি কতদিনে সম্পূর্ণ করবে? আচ্ছা, শ্যাম তিনের পাঁচ অংশ কাজ করে দশ দিনে, এক অংশ মানে পুরো কাজটা কতদিনে করবে? তাহলে পুরো কাজটা অবশ্যই দশ গুণিত কত? পাঁচের তিন, মানে পঞ্চাশ বাই তিন দিনে করবে আর কি, ঠিক আছে? বুঝতে পেরেছো আশা করি। এটা এটা উল্টে দিলাম যেহেতু উপরে আছে কিনা, আর নিচে উপরে হতো ওটা একটা নিচে হতো, বাদ দাও। তাহলে তিনের পাঁচ অংশ কাজ করে দশ দিনে, তো এক অংশ কাজ করবে পঞ্চাশ বাই তিন দিনে। আচ্ছা, এটা কে করছে? শ্যাম। শ্যামের পঞ্চাশ বাই তিন দিন লাগছে কাজটা করতে, কিন্তু রাখি শ্যামের তুলনায় দেড় গুণ বেশি দক্ষ। ওকে, রাখি দেড় গুণ বেশি দক্ষ, মানে আমি যদি শ্যামকে এক লিখি তাহলে রাখিকে আমাকে লিখতে হবে দেড়। তো একের মান যদি হয় পঞ্চাশ বাই তিন, তাহলে দেড়ের মান কত হবে? এটা তো আমাকে করতে হবে ওয়ান পয়েন্ট ফাইভের মান কত। তার মানে এটা যদি আমি ঐকিক নিয়মে লিখি এক সমান পঞ্চাশ বাই তিন, তো ওয়ান পয়েন্ট ফাইভ সমান কত? তো এবার পঞ্চাশ বাই তিন গুণিত এক বাই ওয়ান পয়েন্ট ফাইভ, তাই তো? আমি ওয়ান পয়েন্ট ফাইভ লিখছি না, দশমিকের জন্য উপরে একটা শূন্য নিয়েছি, ঠিক আছে? দশমিকের জন্য একটা শূন্য নিয়ে নিলাম, তাহলে হয়ে গেল। আচ্ছা, এটা ক্যালকুলেশন যদি করো তো এটা হবে দুই আর এটা হবে তিন, পাঁচ দুই আর তিন পাঁচে, তাহলে উপরে হচ্ছে পঞ্চাশ দুই একশো আর নিচে তিন তিনে নয়, একশো বাই নয় তিন। ওকে, তারপরে অমর সচিনের তুলনায় দশ শতাংশ বেশি দক্ষ। সচিন একা একটি কাজ চুয়াল্লিশ দিনে সম্পূর্ণ করতে পারে, তাহলে অমর একা একই কাজটি কতদিনে সম্পন্ন করবে? আচ্ছা, এখানে আমি লিখলাম অমর, এখানে লিখলাম সচিন। তো অমর সচিনের তুলনায় দশ শতাংশ বেশি দক্ষ, মানে সচিন যদি একশোটা কাজ করে তো অমর একশো দশটা কাজ করতে পারবে, যেহেতু দশ শতাংশ বেশি, এখানে শতাংশ বলেছে, ঠিক আছে। এবারে এটা হচ্ছে তাদের দক্ষতা, তাহলে দিন কত হবে? এটা যদি তাদের ইফিসিয়েন্সি, ই এফিসিয়েন্সি মানে দক্ষতা আর টি মানে হচ্ছে টাইম মানে সময়, ঠিক আছে। এভাবে যদি করি আমরা তাহলে টাইমটা অবশ্যই বিপরীত হবে, মানে এ যদি একশো দিন লাগায় তো এ একশো দশ দিন লাগাবে, ঠিক আছে। তো এখানে সচিন চুয়াল্লিশ দিন লাগাচ্ছে, তো সচিন এখানে বলছে একশো দশ দিন, তার মানে একশো দশের মানে হচ্ছে চুয়াল্লিশ, একশো দশের মানে যদি চুয়াল্লিশ হয় তো একশো সমান কত? দেখো একশো দশ মানে চুয়াল্লিশ, তো একশো সমান কত? তাহলে চুয়াল্লিশ গুণিত একশো বাই একশো দশ, শূন্য শূন্য করে দাও, এটা হচ্ছে চার, চার দশে চল্লিশ, option D. Okay, thank you.